আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আম্মু বাজার করে এনেছে, সেগুলোই আমরা সবাই মিলে একটু পরিষ্কার করে প্রিপেয়ার করে নিচ্ছিলাম রান্না করার জন্য। আর সাথে এই মাছটা ভাজা করা হয়েছে, ভাজার পরে এটা রান্না করা হবে। তো রান্নাটা আমি করছিলাম, আর এখানে বরাবরের মতো আয়াতসের মশলাই ব্যবহার করছিলাম। আর আমার এই ভিডিওটাও কিন্তু অনেক আগের, যেটা আমি অনেক দিন শেয়ার করব করব করে করা হয়নি এবং মধ্যেখানে আমি নতুন ভিডিওগুলো আপলোড করাতে পুরাতন এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে দিলাম এবং এখানে টমেটোও দিয়ে দিয়েছি। মাছের সাথে টমেটোর মিশ্রণটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি খুব বেশি কিন্তু টমেটো দেই না, কিন্তু এখানে আমার মনে হচ্ছে মাছের চেয়ে একটু টমেটোটা বেশি হয়ে গিয়েছে। পরিমিত পরিমাণে দিলে সব কিছুই খুব ভালো লাগে খেতে। এবং এটা মাছটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগেনি, কারণ এটা আগেই ভেজে ফেলেছিলাম। আর অল্প একটু ঝোল রেখেছি মাছে। আর সাথে আজকে রয়েছে আরেকটা মজাদার খাবার, যেটা হচ্ছে কচুর লতি। এটা পরিষ্কার করতেও কিন্তু অনেক ঝামেলা, যার কারণে অনেকেই কিন্তু এটা খেতে চান না, অ্যাভয়েড করে থাকেন। কিন্তু পরিষ্কার করে নেওয়ার পর এটা যদি সুন্দরভাবে রান্না করা যায় এবং যদি গলা না চুলকায়, তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। কচুর লতিও কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। আর এখানে আরেকদিকে আমি শুটকির সাথে সবজি দিয়ে রান্না করব, শুটকি এবং সবজি। এই শুটকিগুলোও খুব ভালো ছিল, সেদিনই আনা হয়েছিল যতটুকু মনে পড়ছে। আর সাথে এখানে বেগুন, শিম এগুলো দেওয়া হয়েছে। আর বেগুন আর শিমগুলো খুবই ফ্রেশ ছিল। আর এখানে আমি আগে থেকে একটু শুটকিটা একটু ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। বাকি সবজিগুলো আমি পরে দিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে অবশ্যই, কেননা বেগুন এবং শিম দুটাতেই কিন্তু সবসময় পোকা থাকার সম্ভাবনা বেশিই থাকে। আর এটাও মোটামুটি হয়ে গিয়েছে। এখন চিংড়িটা ভেজে নিব।
যে চিংড়িগুলো সেদিনই কেনা হয়েছিল সকালে, এগুলো ভেজে কিন্তু রেখে দেওয়া হবে, পরবর্তীতে রান্না করা হবে। আমার আম্মু প্রায় সময় এরকম চিংড়ি কিনে ভেজে রেখে দেন, পরে যেন লাগলে হঠাৎ করেই সেখান থেকে রান্না করা যায়। খুব বেশি দিন অবশ্য রাখেন না, 2 থেকে 3 দিনের ভেতরেই রান্না করে ফেলতে হবে। আর এগুলো ভেজে রাখলে কাজটা মোটামুটি সহজ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চিংড়িটা খুব সুন্দর ভাজা হয়ে গেল। আর এখানে আমি রান্নাবান্না করে অন্য অন্য যা কাজ ছিল সেরে খেতে বসে গিয়েছি। কচুর লতি এবং এখানে মাছ নিয়েছি। কচুর লতিতে আমি চিংড়ি শুটকি দিয়েছিলাম, যেটা আমার আরও অনেক বেশি ফেভারিট। অর্ধেক মাছ ভাজার পর বাকি অর্ধেক ভাজতে চলে এসেছি খাওয়ার পর। আর এখানে আরেকদিকে আমাদের নাস্তা বানানোর জন্য একটু পুরো রেডি করে নিচ্ছিলাম আরেক চুলাতে। এটা আমাদের হেল্পিং হ্যান্ড আমাকে দেখিয়ে দিয়েছিলেন আর আমি সেটা করে নিচ্ছিলাম ওনার নির্দেশনা অনুযায়ী। আর এখানে আরেকটা ভিডিও শেয়ার করছি, যেটা আমার আম্মু আসলে আমার জন্য ভিডিও করে এনেছে। সেটা হচ্ছে একটা উনি শপে গিয়েছিল, সেখানে অনেক সুন্দর সুন্দর ঘরের জিনিস ছিল। তো আমি আমার জন্য ভিডিও করতে বলেছিলাম, তাই সুন্দর করে উনি ভিডিও করে নিয়ে এসেছেন। চট্টগ্রামের জুবিলি রোডে এই শপগুলো অবস্থিত। এখানে কিন্তু একসাথে অনেকগুলো আপনি শপ পাবেন ঘরের এরকম জিনিসের, আর সবগুলোই খুব সুন্দর সুন্দর। আপনি যত বেশি দাম দিতে পারবেন তার উপরেই কিন্তু কেনা যাবে সবচেয়ে সুন্দর পণ্যটি হয়তোবা। আবার কম দামের মধ্যেও কিন্তু বেশ রুচিসম্পন্ন অনেক জিনিসই পাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে খুবই সামান্য কিছু ভিডিও, কিন্তু বাস্তবে যদি আপনি এখানে যান তাহলে আপনার অনেক অনেক বেশি টাকা নিয়ে গেলেও কিন্তু এখানে জিনিসগুলো কেনার সময় আপনার টাকাতে কুলোবে না আসলে। আর বেসিনগুলো দেখতে পাচ্ছেন একটার চেয়ে একটা সুন্দর। এই ভিডিওটা আমার আম্মুর ঘর করার আগে যখন আম্মু জিনিসপত্র কিনতে গিয়েছিল তখনের ভিডিও। যদিও এত দামি জিনিস আসলে আমাদের দ্বারা কেনা সম্ভব হয়নি, তার মধ্যেও যথাসম্ভব যতটুকু আম্মু পেরেছে তার মধ্যে সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো তিনি চুজ করেছিলেন তার ঘরের জন্য। আর অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যেন জিনিসটা মজবুত হয়। তো এটার সাথে সাথে আজকে আমার ভিডিওটা আমি শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার জন্য অনেক বেশি দোয়া করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।